দাদা, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মাসিক ভাতা দেবে সরকার। নবান্নের বৈঠকে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ফোনে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী।
আমি স্বাগত জানিয়ে দাবি করব, 2016 সালে 22 লক্ষ পরীক্ষার্থীকেই ভাতা দেওয়া হোক। 2016 সালে এই যে চুরি হয়েছে, চাকরি চুরি, তার সমস্ত পরীক্ষার্থীকেই ভাতা ঘোষণা করুক মুখ্যমন্ত্রী, এটা আমি দাবি করব।
পহেলগাঁওতে নিহত বিতান অধিকারীর মা বাবাকে পেনশন দেওয়ার কথা বলছেন মুখ্যমন্ত্রী।
সে দিক না, সে দিক, কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারীর স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা, কর্মচারীরা আক্রমণ করেছে, তার সাধ্য শান্তির মধ্যেই অপেক্ষা করেনি, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকর বাকররা এই পরিবারটিকে কদর্য, নোংরা, রুচিহীন আক্রমণ করেছিল, তার সমর্থন করলেন।
মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশন রিপোর্ট দিয়েছে যে ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিতভাবে হিন্দুদেরকে টার্গেট করা হয়েছে।
আমি এসব রিপোর্টে বিশ্বাস করি না। I want action. এই ধরনের রিপোর্ট জাতীয় মহিলা কমিশন, এসসি কমিশন, এনএইচআরসি, রাজ্যপাল বছরের পর বছর, মাসের পর মাস দিচ্ছেন। আমি কার্যকর চাই। পশ্চিমবঙ্গ সরকার জাতীয় মহিলা কমিশনের কথা যদি না শোনে, তাহলে জাতীয় মহিলা কমিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? এটা তো কনস্টিটিউশনাল বডি, শিক্ষা দিন। We want action, we are not interested for discussion.
Bansagopal চৌধুরীকে সিপিএম বহিষ্কার করলো, বংশগোপাল চৌধুরীকে সিপিএম বহিষ্কার করলো তাদের নেত্রী সম্পর্কে একটু মন্তব্য করার জন্য।
দাদা,
বংশগোপাল চৌধুরী
ও লোক দেখানো পরে উঠে যাবে।
দাদা, ইডি অফিসে বিধ্বংসী আগুন।
ওদের পার্টি এরকম লাইন ধরে করেছে। সুশান্ত ছবি দেখেছেন তো?
দাদা, ইডি অফিসে বিধ্বংসী আগুন, বহু নথি পোড়ার আশঙ্কা রয়েছে, কি বলবেন?
মুম্বাইতে,
ইডি অফিসে।
মুম্বাই
আমি বলতে পারব না। মুম্বাই দেখার জন্য দেবেন্দ্র ফাডনবিসই যথেষ্ট।
পশ্চিমবঙ্গের
সব জিনিসে মন্তব্য করা উচিত না।
শিক্ষা ব্যবস্থাও কি বিভিন্ন ক্ষেত্রের মতো যে ভাতা চালু আছে, শিক্ষা ব্যবস্থাও ভাতা, এটা কি
শিক্ষা ব্যবস্থাই নেই। যাদের পয়সা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছে, সিবিএসসি, আইসিএসসি। আমরা তো সব বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। স্কুলে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না, একটু যাদের পয়সা আছে, যাদের পয়সা নেই নিরুপায় পাঠাচ্ছে। ৮,০০০ স্কুল বন্ধ করেছেন মুখ্যমন্ত্রী, ৮,০০০ স্কুল।
স্কুলে কিচ্ছু নেই, মাস্টারমশাইদের মিড ডে মিলের হিসাব রাখার কাজ দিয়ে দেওয়া হয়েছে। পঠন পাঠন, শিক্ষার পরিবেশ, শিক্ষক শব্দের মর্যাদা, খেলার মাঠ, সাঁতার কাটার পুকুর, প্রার্থনা, ভারতীয় সংস্কৃতি, মূল্যবোধ, চরিত্র গঠন, কোনোটাই তো এই রাজ্যে নেই। পরীক্ষা হলে জানলা খোলা থাকে, পাশে নারকেল গাছে উঠে চোং লাগিয়ে বলে 1-এর বি, 2-এর সি। ধ্বংস করে দিয়েছে গোটা ব্যবস্থাটা। যে রাজ্যের সিলেবাসে ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরার সম্পর্কে 3 লাইন থাকে আর চোর পার্থর সম্পর্কে 8 লাইন থাকে, সেই রাজ্যের সিলেবাস কি হতে পারে দেখুন। সিঙ্গুর আন্দোলনের এত বড় লেখা আছে, তার মধ্যে ডাকাত পার্থর সম্পর্কেও লেখা আছে, সেটা বাচ্চাদের মাস্টারমশাইরা পড়াচ্ছে।
দাদা, আরেকটা বিষয়, আগামী 30শে এপ্রিল আপনি কাঁথিতে রাম
আমি করছি না, সনাতনীরা করছে।
হ্যাঁ, সনাতনীরা ডাক দিয়েছিল, অনুমতি নিয়ে আগামীকাল হাইকোর্টে শুনানি রয়েছে, কি আশা করছেন আগামী?
হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে?
না, ঠিক আছে।
প্রস্তুতি আছে, হাইকোর্ট অনুমতি দিলে হবে। অক্ষয় তৃতীয়া পালনের অধিকার সবার আছে। কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার 32 কিলোমিটার দূরে, তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার 2 নম্বরই ধরা পড়বে। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না। কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রন্ধ্রে, পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভর্তি। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে, যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান। মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই।